আসসালামু আলাইকুম দর্শক, আমরা এখন রওনা দিচ্ছি উত্তর দুর্গাপুর স্কুলের পাশে নিশ্চিন্তপুর জায়গা যাওয়ার জন্য। প্রাকৃতিক পরিবেশের এক লীলাভূমি, সেখানে দৃশ্যটি উপভোগ করার জন্য আপনিও আমাদের সাথে যেতে পারেন। অন্তরপুকুর পাড় থেকে নিশ্চিন্তপুর আমাদের আজকের গন্তব্যস্থান। আশা করি সময়টুকু আপনারা আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। পথিমধ্যে বিশাল এক জলরাশি দেখে আমরা সেখানে কিছুক্ষণ অবস্থান নেই এবং কিছু ছবি এবং ভিডিও নেওয়ার চেষ্টা করি। আপনারাও দেখতে পারেন। আজকে আমাদের গন্তব্যস্থান নিশ্চিন্তপুর। আমাদের সামনে দেখা যাচ্ছে অত্যন্ত চমৎকারপূর্ণ একটা ব্রিজ, যে ব্রিজটির ভিউ চর কাদিরা ভাইরাল ব্রিজ থেকেও কোনো অংশ কম না। হয়তো কিছুদিন পরেই এখানেও উপচে পড়া মানুষের ভিড় থাকবে।
আমাদের সামনে একটু পরে দেখা যাবে দিঘলী ইউনিয়ন পরিষদ, যেখান থেকে মানুষ দূর দূরান্ত থেকে এসে সেবা গ্রহণ করে। দর্শক, আমাদের সাথেই থাকুন। আজকে আমাদের যে গন্তব্যস্থানটি সেটি হচ্ছে নিশ্চিন্তপুর, উত্তর দুর্গাপুর স্কুলের পাশেই অবস্থিত। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে দুই পা ফেলিয়া, একটি দানের শিশির উপর একটি শিশির বিন্দু। আজকে সে শিশির বিন্দু দেখার জন্যই আমরা যাচ্ছি লক্ষ্মীপুর সদর উপজেলার চন্দ্রগঞ্জ থানা দিঘলী ইউনিয়নের উত্তর দুর্গাপুর গ্রামের নিশ্চিন্তপুর নামক স্থানে। স্থানটি অবস্থিত উত্তর দুর্গাপুর স্কুলের পাশে। দর্শক, আমরা এখন অবস্থান করতেছি দিঘলী বাজারের ঠিক আগ মুহূর্তে। একটু পরে দিঘলী ইউনিয়ন কমিউনিটি সেন্টার, যেখানে মানুষ দূর দূরান্ত থেকে এসে চিকিৎসা গ্রহণ করে। রাস্তার দুপাশে এত বেশি জঙ্গল এবং বাগান যে মনে হচ্ছে যে আমরা কোনো এক বনের ভিতর দিয়ে যাচ্ছি। আসলে তা গ্রামের শান্ত মিঠু পথ।
দর্শক, যে স্থানটিতে আসার জন্য আমাদের এত পথ পাড়ি দেওয়া, সে স্থানটিতে আমরা এখন এসে উপস্থিত হয়েছি। এর ভিউটা অত্যন্ত চমৎকার। আপনি চাইলে এখানে আসতে পারেন। এর অবস্থান হচ্ছে লক্ষ্মীপুর সদর উপজেলার চন্দ্রগঞ্জ থানা, দিঘলী ইউনিয়ন, উত্তর দুর্গাপুর স্কুলের পাশে নিশ্চিন্তপুর নামক স্থানটি। উপভোগ করুন। দর্শক, আমরা এখন যে স্থানটায় অবস্থান করতেছি এটি হচ্ছে উত্তর দুর্গাপুরের স্কুলের পাশে নিশ্চিন্তপুর। আপনারা চাইলে বিকালবেলা এখানে এসে মনোরম প্রাকৃতিক পরিবেশ উপভোগ করতে পারেন। আপনাদের সাথে আবারও দেখা হবে পথে প্রান্তরে অন্য কোনো পর্বে অন্য কোনো। ধন্যবাদ।